Hey, hello everyone, I am Faisal. So I hope আপনারা সকলেই অনেক ভালো আছেন। এই অনেক দিন ব্যস্ততার কারণে ঘোরাঘুরি হইতেছে না, দেন ভাবলাম বোটানিক্যাল গার্ডেন একটু প্রাকৃতিক হাওয়াগুলা বা সৌন্দর্যগুলা উপভোগ করি। তো আসুন দেখি আপনাদের কি কি দেখানো যায়। I hope ভালো লাগবে আপনাদের কাছে।
পরে দেখলাম যে খুচরা মনে হয় এখন আছে, পরে খুচরা করলাম। আচ্ছা, ভালো থাক, ভালো আছে সে,
নিরিবিলি
ভালো থাকলেই ভালো।
জঙ্গলের মাঝে কপোত কপোতীদের দেখার জন্য আমরা এত দূর ঘুরলাম। দেখা যাক কাউকে দেখতে পাই কিনা। এপাশ দিয়ে আসেন, সামনে দিয়ে আসেন।
তো কপোত কপোতীদের ভালোবাসার শেষ নমুনা দেখার মধ্যে দিয়ে আমরা শেষ করলাম। সবাই।